এখন ভিডিওটা দেখে দেখা পরে আমাদের ভিডিওতে কিন্তু মালের ছবি দেওয়া, স্যাম্পল দেওয়া থাকে। এখন আর দাম কমছে, কমা
হ্যাঁ, এটা হচ্ছে কি জমজম মরিয়মটা না?
জি জি জমজম মুড়ি আমরা বলছিলাম, জি এটা অনেক অনেক ভালো খাইতে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাদামতলী বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মেসার্স বিসমিল্লাহ এন্টারপ্রাইজে এই বাদামতলী বড় একটি খেজুরের পাইকারি মার্কেট। এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, খুব ভালো একটা রেসপন্স দিয়েছেন আপনারা। আজকে আবার নতুন করে আপনাদের একটা আপডেট দিতে চলেছি এই বাদামতলীর। চলুন যাই, আজকে রেটগুলো কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমি আজকে আবার চলে এসেছি বাদামতলী। এই যে বাদামতলী বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মেসার্স বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আপনাদেরকে নতুন করে আর একটা আপডেট দেবো খেজুরের। আজকে খেজুরগুলো কিভাবে নিতে পারবেন এবং বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। হ্যাঁ, আপনারা এখানে এসেও নিতে পারবেন, আবার অনলাইনেও চাইলেও নিতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ বিস্তারিত আমাদের এই বিসমিল্লাহ এন্টারপ্রাইজের অনার সাদ্দাম ভাই আজকে আপনাদেরকে প্রথমে বিস্তারিত জানাবে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চললো আপনার ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, এই রোজার উপলক্ষে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
খুবই ভালো, হ্যাঁ খুব ভালো রেসপন্স দিয়েছে সবাই, যাক আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো দিচ্ছে, ভিডিওটা সবাই ভালো করে দেখছে এবং অনেকেই নক করছে।
তে আচ্ছা আচ্ছা,
কিন্তু আরেকটা দুঃখের বিষয় যে অনেক সবাই নকটা আমি রিপ্লাই করতে পারি নাই, হ্যাঁ অনেক, হ্যাঁ দুঃখিত তার জন্য।
এর জন্য দুঃখিত।
হ্যাঁ এখন আমি ইনশাল্লাহ সবারই নক ইনশাল্লাহ সারা দেওয়ার জন্য সবসময় আছি এবং থাকবো। এখন সবাই যেন এখন ভিডিওটা দেখে দেখা পরে আমাদের ভিডিওতে কিন্তু মালের ছবি দেওয়া, স্যাম্পল দেওয়া থাকে, ওইগুলো সবগুলো আপনি ভিডিওটা দেখবেন, দেখলে আপনি কোন কোন মালটা পছন্দ করবেন এবং মালের নাম কি এটা বলে দিব, মালের ছবি তো থাকবে, ভিডিও তো থাকবে, ওইটা আপনারা দেখা স্ক্রিনশট দিয়ে বাড়াইবেন। আমি ইনশাল্লাহ সরাসরি এখন
আর ভাই ভিডিওতে যে দামটা বলবেন এটাই তো একদম মানে ফাইনাল দাম।
হ্যাঁ এটি ফাইনাল দাম হবে। এখানে কিন্তু আরো দাম কমায় বলবো, এখন আরো দাম কমছে, কমার ক্ষেত্রে অনেক দাম কমছে।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওটা দেখবেন, দেখা পরে ভিডিও থেকে নাম্বার নেবেন। আমার নাম্বারটা আমি আগে বলছি zero one double eight one, হ্যাঁ স্ক্রিনও থাকবে এবং প্লাস আপনি ভিডিওতে বলা থাকবে zero one double eight one zero six three zero nine seven, zero one, হ্যাঁ রকেট বিকাশ সবাই আছে, zero one double eight one zero six three zero nine seven.
যে ডেসক্রিপশনে থাকবে প্লাস আপ স্ক্রিনও থাকবে, এই নাম্বারে আপনার রকেট বিকাশ সবগুলোই আছে। আচ্ছা,
Imo WhatsApp না, অন্য অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
অন্যান্য নাম্বারে কেউ যোগাযোগ করবেন না।
অন্য কোনো লোকের যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই আপনার রিপ্লাই করবেন না, শুধু একমাত্র সাদ্দাম হোসেনের সাথে নিয়ে আপনি কন্ট্যাক্ট করছেন এটা দেখবেন। Bismillah enterprise, M D Mohammad Saddam Hossain, আমার আইডিতে, আমার ইমুতে, আমার হোয়াটসঅ্যাপে সব আছে, কি করে সুবিধা আছে।
তে সাদ্দাম ভাই আজকে আপনি খেজুর আইটেম গুলো একটু দেখান আজকে কেমন যাচ্ছে।
জি আজকে প্রথমে শুরু করি আপনি নাগাল থেকে, যে পাঁচ কেজি নাগাল এটা, হ্যাঁ জি পাঁচ কেজি নাগাল, হ্যাঁ জি একবার সস্তা দিয়ে দিছি।
এটা পাঁচ কেজি নাগাল, আহ বাহ সুন্দর কোয়ালিটি তো। আচ্ছা,
পাঁচ কেজি নাগাল আছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি নাগাল মাত্র পনেরোশো টাকা।
সুবহানাল্লাহ, অনেক কম দাম,
কম দাম দিচ্ছি, আরো কম দামে দিয়ে দিব। এই যে আরেকটা আছে পাঁচ কেজি মাশরুম, আর একদম ভিআইপি কোয়ালিটি।
সব নতুন মাল, পাঁচ কেজি।
হ্যাঁ, একবার নতুন মাল। জি,
আচ্ছা, এটা কত?
মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা দর্শক।
আগে বাইশশো ছিল, এখন একশো টাকা কম। জি, এখন নতুন নতুন ভিডিওতে নতুন নতুন দাম পাইবে, সব নতুন দাম, সব নতুন আপডেট দাম। হ্যাঁ, আরো অ্যাভেলেবেল আছে। এই যে জিআইডি আরো কম, জিআইডি দশ কেজি মাত্র আঠারোশো টাকা।
এটা কি আলনাসের?
আল নাসির, আল রাহাল, আল সাফা, এগুলা যা আছে ইকরামগুল সব একই দাম। হ্যাঁ, মাত্র আঠারোশো দশ কেজি।
এখন কত? মাত্র আঠারোশো টাকা।
মানে আগে উনিশশো দুই হাজার ছিল, এখন মাত্র আঠারোশো।
আচ্ছা ভাই, অনলাইনে যারা নেবে তারা এই রেটে তো নিতে পারবে?
সবাই এই রেডি নিতে পারবে, সবাইকে এই রেডি দিব। হ্যাঁ, কোনো ইয়া নেই।
আচ্ছা ঠিক আছে,
আজকে যত দাম কমছে আমরা কমায় বিক্রি করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে এই যে এটা দাবাস, টপ দাবাস, যে এটার দামটা আগে রেডি আছে একুশশো টাকা পাঁচ কেজি।
হুম, একুশশো টাকা পাঁচ কেজি।
জি, টপ দাবাস বড় দানা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে টপ দাবাস, হ্যাঁ, এগুলো ডিট রাউন্ড পাঁচ কেজি। আর কাছে টপ লুলু, যে একবার অনলাইনে দাম দিয়ে দিচ্ছি। এটা দানাটা বড় বড় আছে, টপ লুলু।
এই যে দেখুন, এটার দানা কিন্তু অনেক বড় বড়।
এটা ইনটেক দেখা দিচ্ছি আপনারা, ইনটেক দেখা দিচ্ছি টপ লুলু, বড়ই বড়ই যারা বলে।
হ্যাঁ, ইনটেক প্যাকেট সব এগুলো,
এটা মাত্র দুই হাজার টাকা পাঁচ কেজি।
মাত্র দুই হাজার টাকা পাঁচ কেজি।
জি, পাঁচ কেজি দুই হাজার টাকা। আমরা আরো স্ক্রিনে যারা যারা দেখতেছেন স্ক্রিন দিকে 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 মাল নিবেন। এই পাঁচ কেজি কালমি মরিয়ম, পাঁচ কেজি কালমি মরিয়ম, সাফাই যারা বলে সাফাই।
এই অসাধারণ কোয়ালিটি একবারে।
জি, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পাঁচ কেজি।
জি জি জি, এটা এটার মধ্যে আরো অনেক দাম কম আছে, বত্রিশশো টাকা আছে। আমি বত্রিশশো টাকা মালটা দেখা যাচ্ছি।
দর্শক যেটা দেখালো এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এর চেয়ে আরো ভালো বত্রিশশো টাকার মাল, বত্রিশশো টাকা পাঁচ কেজি কালমি মরিয়ম সাফাই।
এই যে এটা কিন্তু বত্রিশশো টাকা। দেখুন অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ, এটা পাঁচ কেজি বত্রিশশো টাকা দাম, বি গ্রেডের।
জি জি, এটা বিগ্রেডটা। জি, আর আরো আছে আপনার, আর আছে এই যে একটা হলো বিগ্রেড মুরিয়মটা।
ভাই একটু দর্শকদের গ্রেড সম্পর্কে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ্রেড মুরিয়মটা, মুরিয়মটা মাত্র তিন হাজার টাকা।
হুম, বি গ্রেড মরিয়ম। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা পাঁচ কেজি।
জি জি, মাল সেরকম মাল এটা।
আচ্ছা,
আবার এ গ্রেড মুরিয়ম, এই মিলন মুরিয়মের সম্বল দিল, মুরিয়মের সম্বল দিল, মুরিয়ম। এই যে আরেকটা আছে তিন কেজি মাবরুম। এটা আগের আগের ভিডিও চব্বিশশো বলা ছিল, কিন্তু এটার দাম এখন কমছে মাত্র বাইশশো টাকা।
তিন কেজি মাবরুম
তিন কেজি, তিন কেজি মাবরুম মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা তিন কেজি মাবরুম,
জি, এই এই আরেকটা হলো এগ্রিট মুরিয়মটা, এই যে এগ্রিট মুরিয়মটা, এটা হচ্ছে জমজম কোম্পানি, জি, মাত্র পাঁচ হাজার টাকা।
এ গ্রেডের। হ্যাঁ, জমজম কোম্পানির। এই যে কার্টুন দেখাই, মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ কেজি।
জি জি, আবার এই আলবার কাছে বিএল পাঁচ হাজার দুইশো, এই একটু ইয়ে করেন কি অনেক।
খুবই সেই খেজুর একেবারে, হুম, অসাধারণ কোয়ালিটি।
এটা আমরা পাঁচ হাজার থেকে আপনি অনলাইন নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা অনলাইনে নিতে পারবে না?
জি, এখানে আমরা দেখা দিচ্ছি যে আলবারাকা, এই দেন এসব কার্টনে দেখা দিচ্ছি, এই দেন আলবারাকা ইনটেক প্যাকেট থাকবে।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা কিন্তু আলবারাকা, আপনাদেরকে এই যে দেখাচ্ছি এখন।
ওই ওই কার্টনটা দেখান, আলবারাকা অনেক মাল স্টক করা আছে, আমরা যে যেমন তেমনি দিতে পারবো।
এই যে এগুলো কিন্তু দেখেন সব আলবারাকা। হ্যাঁ, আপনার কার্টুন খুব ভালো মানের খেজুরগুলো আলবারাকা।
এটা এ গ্রেড মাল বুঝলেন তো, এটা মালটা দেখাইতেছে আপনার, এই যে মালটা আলবারাকা মাল,
এই যে এটা আলবারাকা এ গ্রেডের এক।
এ গ্রেড মালটা
এটা কি খেজুর বললেন, নামটা একটু বলেন?
আলবারাকা মরিয়ম, মরিয়ম।
আলবারাকা মরিয়ম। হ্যাঁ, এটা আলবারাকা মরিয়ম পাঁচ কেজি
হ্যাঁ, আমরা আমরা এটা সীমিত দাম বেচছি, আমরা দুই হাজার পাঁচ হাজার দুইশো বেচছি, এখন বর্তমান পাঁচ হাজার একশো টাকা, একশো একশো টাকা কমাই দিচ্ছি, সিজন একশো টাকা কমাই দিচ্ছি।
পাঁচ হাজার একশো টাকা।
আরো আছে আপনার এই যে মাসুক বেবিটা, বেবিটা জি অসাধারণ কোয়ালিটি, সেই রকম মাল এটা।
মাশরুম ভিআইপি, অসাধারণ কোয়ালিটি, হ্যাঁ সেরকম
এটা ছাব্বিশশো টাকা মাত্র, আড়াইশো আড়াইশো সাতাশশো বেচছি, এখন মধ্যে ছাব্বিশশো টাকা পাঁচ কেজি।
মাত্র ছাব্বিশশো টাকা পাঁচ কেজি,
হ্যাঁ, মিলন ওই যে মাবরুম ডলো।
দুশো টাকা কম।
আর এখন আমরা দিচ্ছি সুক্কারি। হ্যাঁ,
সুকারি দেখেন
এই যে সবচেয়ে জনপ্রিয় খাবার সুক্কারি, খেজুরের রানী বলা হয়, অনেক মিষ্টি আর যতই হল সেই রকম এটা, এটা অনেক অনেক ভালো খাইতে।
সেই কোয়ালিটি কিন্তু সুকারি, হ্যাঁ খুবই সুন্দর। হুম,
এটা আপনারা জানেন, এটা অ্যাভেলেবেল আপনারা খান। হুম, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, জি।
এটা তিন কেজি কত? মাত্র দুই হাজার টাকা তিন কেজি, খুবই বেস্ট কোয়ালিটি।
আরেকটা হচ্ছে যে মাবরুম, বিএবি মাবরুমটা, জি জি, এটা দাম একটু কমছে, পাঁচচল্লিশশো ছিল, এখন মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা, তিনশো টাকা কম, পাঁচ কেজি মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাবরুম, আচ্ছা ভিআইপি মাবরুম বিয়াল্লিশশো টাকা, অনেক কম, তিনশো টাকা কম পাঁচ কেজি, তিনশো টাকা কম।
জি, এই যে স্মল সাইজের, স্মল সাইজের যে মেজুলটা, জি, লিনা বেন্ট, লিনা বেন্ট, হ্যাঁ লিনা বেন্ট, এটা স্মল সাইজের বেন্ট মেজুলটা একবার ফ্রেশ, একদম নতুন চকচকা, অনেক অনেক ভালো এটা।
স্মল সাইজ লেনার না? আচ্ছা ফ্রেশ খেজুর একবারে নতুন চকচকে। হ্যাঁ আচ্ছা স্মল এটা কত?
কিন্তু এটা আমরা ছয় হাজার বিক্রি করছি, এখন কমাই দিচ্ছি মাত্র আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা পাঁচ কেজি, জি স্মল সাইজ।
পাঁচ হাজার আটশো টাকা। এটা কি স্মল সাইজ? স্মল সাইজ পাঁচ কেজি।
আরেকটা আছে আল সালাম, আল সালাম হলো মিলন,
আচ্ছা
এই যে আম্বার, চার কেজি আম্বার, জি জি, পঁয়ত্রিশশো ছিল, এখন দুশো টাকা কমছে, তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো।
আম্বার চার কেজি আম্বার, দর্শক এই যে তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা চার কেজি আম্বার।
হ্যাঁ, চার কেজি, চার কেজি মাত্র তেত্রিশশো টাকা যে আম্বারটা, সেরকম মাল। আর এই যে এটা হচ্ছে লিনা স্মল, লিনা আল সালাম কোম্পানি মেটজুল, এটা মেটজুল, জি
ও আল সালামের মেটজল, এটা হলো পাঁচ কেজি স্মল সাইজ পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, ঠিক আছে, পাঁচ হাজার ছয়শো টাকা নিতে পারবেন এটা মেটজল।
পাঁচ কেজি মাত্র পাঁচ হাজার ছয়শো, ছয়শো কমাই দিয়ে এটা আর দুশো কম, পাঁচ হাজার ছয়শো। আর একটা দিচ্ছে ডাল, ডাল
মোটামুটি দাম অনেক কমে গেছে, হ্যাঁ প্রতি কার্টুনে দুইশো তিনশো।
অনেক কমাই দিচ্ছি, এখন কমছে দাম, আমরা কমাই দিচ্ছি দাম যেমন কমে, সবাই অনলাইনে এই দামে নিতে পারবেন। এবং আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে যেটা নিয়ে আগ্রহ আপনি ওইটা আমাদের নক করবেন, ওইটা কনফার্ম করে দিব।
আচ্ছা এছাড়া খেজুর তো বেশ খুব সুন্দর।
এটা খেজুরটা জি, এটা চব্বিশশো টাকা ছিল, এখন বর্তমানে তেইশশো টাকা, পাইকারি দাম তেইশশো টাকা।
হুম হুম, তেইশশো টাকা ছড়া খেজুর, তেইশশো টাকা পাঁচ কেজি।
জি, তেইশশো টাকা, পাঁচ কেজি তেইশশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই যে আরেকটা হচ্ছে এ গ্রেড আজোয়া, এই যে A grade, A grade, A grade Ajwa, সেরকম অনেক দানা, অনেক বড় বড়।
এটা কি এ গ্রেডের Ajwa? দেখুন কত সুন্দর দর্শক, এগুলো কিন্তু বেশ অনেক সফট, দেখেন একবারে সেই শুকনো না কিন্তু, হ্যাঁ খুবই অসাধারণ ভিতরে
জি জি, এটা আমরা পাঁচচল্লিশশো আগে বলা ছিল, আর আমরা বিক্রি করছি পাঁচচল্লিশশো, এখন এটা দুইশো কম,
আজোয়া। হুম, তার মানে এখন হচ্ছে তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা পাঁচ কেজি আজোয়া
তেতাল্লিশশো টাকা। পাঁচ কেজি আজোয়া তেতাল্লিশশো টাকা, পাঁচ কেজি আজোয়া তেতাল্লিশশো টাকা। এই যে আরেকটা হচ্ছে, আরেকটা এ গ্রেড আরেকটা আজোয়া আছে,
এ গ্রেড, হ্যাঁ
এটাও এ গ্রেড, এটাও এ গ্রেড, এটা সাতচল্লিশশো বেচছি আমরা, এখন মাত্র পাঁচচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
সেই মাত্র পঁয়তাল্লিশশো টাকা পাঁচ কেজি আজোয়া, দুশো টাকা কম।
জি, দুইশো টাকা কম কাটনে, এটাও দুইশো কমছে, এটাও দুইশো কমছে।
খুবই অসাধারণ কোয়ালিটি কিন্তু, হ্যাঁ সেই মান।
সেরকম মাল এটা, এ গ্রেড মাল, এটা সাতচল্লিশশো নিচে আমরা বিক্রি করিনি, এখন মাত্র পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যে নিবেন শুধুমাত্র পাঁচচল্লিশশো টাকা,
এই যে কার্টুন দেখে রাখুন
শুধু পাঁচচল্লিশশো টাকা। আবার
দর্শক, সম্পূর্ণ নতুন আপডেট, আপনারা এখন মোটামুটি অনলাইনেও নিতে পারবেন এই রেটে।
বললাম তিন কেজি বড় দানা আজোয়া হলো, এই যে তিন কেজি, এই যে তিন কেজি আজোয়া, বুঝছেন?
তিন কেজি আজোয়া না, এটা কত করে?
জি, এটা জি তিন কেজি আজোয়া বড় দানাটা, জি এটা আগে আমরা তিন হাজার টাকা বেচছি, এখন দাম কমছে দুইশো টাকা, এটা মাত্র আড়াইশো টাকা।
এটা বড় দানা, হ্যাঁ হ্যাঁ, আঠাশশো টাকা, তিন কেজি আঠাশশো টাকা আজোয়া,
জি জি, মাত্র আড়াইশো, তিন কেজি মাত্র আড়াইশো টাকা। জি, আরো আছে তিন কেজি, আরেকটা আছে এই যে এটা, এই যে তিন কেজি আজোয়া, এটা দানাটা শুরু।
তিন কেজি আজোয়া। এটা দানাটা ছোট, এটা কত করে?
জি জি, এটার দাম কমে দিচ্ছি মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। আচ্ছা, অনেক কমে গেছে, মাত্র তেইশশো।
ওইটা আড়াইশো টাকা বলছি, ওইটা তেইশশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু তেইশশো টাকা অনলি আজোয়া, তিন কেজি,
জি, তিন কেজি, তিন কেজি। এই এই দামে আপনি অনলাইনে একটা নিতে পারবেন, পাঁচটা নিতে পারবেন। অনলাইনে আপনি একটা নিতে পারবেন, পাঁচটা নিতে পারবেন, একদম সস্তা দিয়ে দিচ্ছি।
যত খুশি ততই নিতে পারবেন।
জি, যত খুশি তত নিতে পারবেন, কিন্তু যারা যা দাম বলা আছে ওই দামে নিতে পারবেন।
হুম,
এটা কালমি মুরিয়ম, এটা পঁয়ত্রিশ আমরা বিক্রি করছি, এখন দুইশো কমছে তেত্রিশশো টাকা।
কালমি মরিয়ম, হ্যাঁ তেত্রিশশো টাকা কালমি মরিয়ম পাঁচ কেজি, তেত্রিশশো টাকা।
জি জি, তেত্রিশশো টাকা। জি, তেত্রিশশো সস্তা।
আচ্ছা,
এটা এর আগে তো আসি ওই কালমি মুরিয়মটা। আর হচ্ছে এখন আমরা যাবো হলো মিলন বিজা লো, বিজা বিজা,
ভিজা শুকনা ফিড এগুলো সব দেখেন।
হ্যাঁ বিজা বিজা ফুরিদা লো, ফুরিদা, এই যে ফুরিদা, হ্যাঁ এই যে ফুরিদা, ফুরিদা একবারে সস্তা দিয়ে দিচ্ছে এখন।
ফরিদা দেন, হ্যাঁ ফরিদা, এই যে ফরিদা আছে। হুম,
সব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে মাল অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন।
এই যে দেখুন, এই যে দেখেন ফরিদা কিন্তু খুবই অসাধারণ গুলো খেজুর গুলো,
ফুরিদা ইনটেক একদম সস্তা দিয়ে দিচ্ছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
জি জি, আর মাল মাল ভালো আছে, একের মাল অনলাইনে তো পাইকারি।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, হ্যাঁ বিসমিল্লাহ এন্টারপ্রাইজ বাদামতলী, এই ঘরে কিন্তু ফ্রেশ খেজুর গুলো পাবেন।
জি হ্যাঁ, আরেকটা আছে আপনার এই যে ভিজাটা, হ্যাঁ ভিজা দুই হাজার টাকা বলা ছিল, আমরা দুই হাজার বিক্রি করছি, এখন আর দাম কমাই দিচ্ছি মাত্র উনিশশো টাকা,
হুম, মাত্র উনিশশো টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা,
মাছগুলো হলো, মাছগুলো হিলি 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 হিলি
এটা কি এই হিলে, হিলি নাকি? হিলি না? এই যে দেখুন, এটা কিন্তু হিলি, হ্যাঁ আপনারা দেখে নেবেন হিলি। এই যে
মাছগুলো হলো হিলি।
আরেকটা মাশরুক আছে, এই যে অনেকে চাইলে তিন কেজি চাইলে অর্ডার দিতে পারেন, তিন কেজি একটা মাশরুক আছে, শুধু মাশরুক তিন কেজি, একদম পুরো পুরো মাবরুমের মতো, একদম মাবরুমের মতো।
ও তিন কেজির মাশরুম না? আচ্ছা, তিন কেজি মাশরুম মাবরুমের মধ্যে দেখতে। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা তিন কেজি।
দাম কমায় দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
আমাদের ব্যানারে লেখা আছে সতেরোশো টাকা, মাত্র এটা পনেরোশো টাকা। না মিলে লাগাও। এই যে আরেকটা আছে আপনার মাছদুল, মাছদুল একদম সস্তায় দিয়ে দিচ্ছি, তিন হাজার টাকা বলা ছিল মাছদুল, এখানে মাছদুল দাম দিয়ে সাতাইশশো টাকা মাত্র, সাতাশশো টাকা পাঁচ কেজি, পাঁচ কেজি মাত্র সাতাশশো টাকা।
মাছদুল, মাছদুল মাত্র সাতাশশো টাকা পাঁচ কেজি মাছদুল, খুব ভালো কোয়ালিটি খেজুর কিন্তু। হম, এই গ্রেড মাল।
অনেক গ্রেড মাছ দিলি না, অনেক সুন্দর মাছ। যে এখন আমরা দশ কেজি শুরু করি, দশ কেজি আছে একটা আমাদের কাছে, এটা খালাস, দশ কেজি খালাস।
খালাস, খালাসের দাম কি কমেছে?
খালাসের দামও আগের মতনই আছে, তাও এখন খালাস একটু ভালো আসছে,
এই যে দেখুন, আপনাদের দেখাচ্ছে কত সুন্দর, দেখেন লাল টুকটুকে, খুবই ভালো মানের খালাস।
সেরকম খালাস, দশ কেজি খালাস
এটা দশ কেজি খালাস, এটা কত?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। হুম,
অনেক সুন্দর মাছ, দশ কেজি লাল আছে। এবং আরো দেখা গেছে আপনাদের, এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার এই যে রিজিস, রিজিস জি রিজিস আমরা বত্রিশশো একত্রিশশো বেচছি, এবং দাম কমছে, কমাই দিছি মাত্র আড়াইশো পঞ্চাশ টাকা, দশ কেজি রেজিস, দশ কেজি রেজিস জি।
এগুলো কিন্তু সব সাত প্যাকেট। আর এটা, এটা রেজিস না? রেজিস আঠাশশো পঞ্চাশ টাকা সাত কার্টনের। আচ্ছা, দশ কেজি রেজিস না? আচ্ছা,
আচ্ছা, আমরা এখন দিচ্ছি আরেকটা দিচ্ছি, একদম সস্তা দিচ্ছি, পাঁচ কেজি রেজিস।
এটা পাঁচ কেজি রেজিস,
এটা পাঁচ কেজি রেজিস শুকনা, একটু মালের ঝরঝরা, সেরকম মানে পাঁচ কেজি রেজিস জি জি, মাত্র ষোলোশো পঞ্চাশ।
বাহ সুন্দর তো এটা। হুম, পাঁচ কেজি রেজিস ঝরঝরা। এটা কত করে? মাত্র ষোলোশো টাকা পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি,
খুবই সুন্দর কোয়ালিটির।
সবাই নিতে পারবেন, তার জন্য আমরা দাম কমাই দিচ্ছি। আরো আছে আপনাদেরকে।
আচ্ছা, ওই প্যাকেটগুলো কি বান্নি নাকি? না কি এটা আপনার হাতে? হ্যাঁ, এটা
হ্যাঁ বান্নি, এই বান্নিটা নিয়ে আসো, বান্নিটা, বান্নিটা তালতে দেয় তুমি। এই দেন দশ কেজি বান্নি দিচ্ছি আপনারা, দশ কেজি সায়ের, এটা সায়ের, হ্যাঁ সায়ের, সায়ের একদম খুললে মুখ দিয়ে খুললে দিছি, সেরকম সায়ের ভ্যারাইটিস মাল থাকে, এটা সায়ের মানে ভ্যারাইটিস, সব রকম মাল পাবেন, বুড়ুই, দাপাস, এটার মধ্যে নাগাল এবং দেখা গেছে কি খালাস সব পাইবেন এটার মধ্যে।
এটা কি সায়ের না? আচ্ছা, সায়ের, সায়ের। এই এই অসাধারণ, এই যে দেখুন একদম ফ্রেশ, খুবই সুন্দর। ও আচ্ছা আচ্ছা,
আপনি একটা নিলে সব মিক্স পাইতেছেন, সায়ের মানে মিক্স, আপনি মিক্স, হ্যাঁ মাত্র ছাব্বিশশো টাকা মিক্স, এটা সব রকমের মাল পাইবেন।
মিক্স। আচ্ছা আচ্ছা, সাইরে এগুলো কত করে? দশ কেজি মাত্র ছাব্বিশশো টাকা। খুবই ভালো মানের, সব নতুন মাল কিন্তু এগুলো। হ্যাঁ, সব নতুন মাল।
হ্যাঁ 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 সব নতুন মাল। জি জি, আমরা আরেকটা দিয়েছিল বান্নি, মিলন বান্নি ভালো দিকে চলে।
এটা এটা বান্নি না?
জি জি
এই যে বান্নি, বান্নি তো ফ্রেশ হবে একেবারে মাল, না কোন রকম এর ভিতরে কোনো ময়লা টয়লা কিছু থাকবে না।
হ্যাঁ বান্নি একবার ফ্রেশ, বান্নি না না না, এই বান্নি একবার বান্নিতে দেখা গেছে কি, বান্নিতে একটু নরম তো, বস্তার মতন তো, একটু বান্নির দানা একটু লম্বা দানা, এর লিগে বান্নিটা চলে বেশি, মাসুকের মতন দানা দেখতে, হ্যাঁ মালটা একবার ফ্রেশ, কিন্তু বান্নি এখন সস্তা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো টাকা দশ কেজি, দশ কেজি উনিশশো টাকা, উনিশশো টাকা।
অনেকে বলে যে ময়লা থাকে বা এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ। হুম, আচ্ছা, বান্নি কত করে এটা? উনিশশো টাকা দশ কেজি, উনিশশো টাকা, অসাধারণ দাম, কম দামে,
আগে দুই হাজার একুশশো বাইশশো ছিল, এখন উনিশশো টাকা মাত্র, দশ কেজি উনিশশো।
অনেক দাম কমে গেছে। হুম, বাইশশো টাকা ছিল গততে।
অ্যাভেলেবল আছে আমাদের স্টকটা দাম এই যে, জি জি বাইশশো টাকা ছিল, মাত্র উনিশশো টাকা।
হুম, এই যে দেখাই আমি অ্যাভেলেবল, এই যে এই যে দেখুন, আপনারা যত খুশি তত নিতে পারবেন।
এই
হ্যাঁ, এই যেগুলো সব বান্নি, আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন বা সরাসরি এসে নেবেন, একদম সীমিত দামে আপনারা নিতে পারবেন।
আর কি মাল শর্ট আছে?
হ্যাঁ, উনিশশো টাকা দশ কেজি অনলি।
হ্যাঁ, শুকনা বিড়ির দাম হচ্ছে আঠারোশো টাকা।
শুকনা ফিট আঠারোশো টাকা, ওটা পাঁচ কেজি।
আর এটা সুফি আছে, সুফি, জি জি, সুফি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, সুপ্রি আছে, সুপ্রি এটা কত?
আগে বাইশশো একুশশো ছিল, এখন মাত্র দুই হাজার টাকা, পাঁচ কেজি।
মাত্র দুই হাজার টাকা সুপ্রি না? পাঁচ কেজি। আচ্ছা, পাঁচ কেজি দুই হাজার টাকা সুপ্রি।
জি জি জি, এটা আরো কমে রাখা যাবে, এটা আরো একশো টাকা কম রাখা, উনিশশো টাকা।
এটা খেতেও তো বেশ ভালো না?
হ্যাঁ, সে তো অনেক ভালো।
ও যাক, খুবই ভালো।
পাঁচ কেজি মাত্র উনিশশো টাকা, একশো টাকা মানে পাঁচ কেজি মাত্র উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
দশ কেজি বুড়ি আছে, দশ কেজি দাবাস আছে, এগুলা সবগুলা চামল দেওয়া না। এখানে যারা নিবেন তারা কন্ট্যাক্ট করবেন। দশ কেজি দাবাস এবং দশ কেজি বুড়ি লুলু। হ্যাঁ, দশ কেজি বুড়ি হচ্ছে সাতত্রিশশো টাকা, দশ কেজি দাবাসের দাম একটু বেশি, চার হাজার টাকা।
আচ্ছা, বস্তা খেজুর কি দামে যাচ্ছে একটু বলতে পারবেন কি?
বস্তা কিন্তু বর্তমানে মার্কেটে একশো তিরিশ টাকা মাত্র।
একশো ত্রিশ টাকা কেজি।
কেউ যদি অ্যাভেলেবেল ফুল এক গাড়ি নিতে চাইবে, হাফ গাড়ি নিতে চাইবে, তাদের জন্য আর পাঁচ টাকা কম, পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যারা পাঁচটা দশটা নেবে তাদের দাম একশো তিরিশ টাকা, খুচরা নিবে একশো তিরিশ টাকা। আমাদের কাছে বস্তা আছে অ্যাভেলেবেল নিতে দিব, আমাদের কাছে বস্তা নিতে গেলে অ্যাভেলেবেল নিতে দিব।
আচ্ছা, দর্শক মোটামুটি আজকে অনেক আইটেম দেখালাম।
হ্যাঁ, আমাদের কাছে আরো অনেক স্টক মাল আছে। হ্যাঁ, আপনার ছেলে পাঁচ দশ কেজি নাগাল আছে, দশ কেজি নাগাল যে তিন হাজার, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দশ কেজি নাগাল মাত্র তিন হাজার টাকা, দশ কেজি নাগাল।
জি জি। আর এই যে স্টক মাশরুম আছে, টপ দাবাস আছে, এরপরে কালমি আছে, মুরিয়ম আছে, রিজিস আছে, আজোয়া, অনেক কোয়ালিটি আজোয়া আছে।
আচ্ছা, আমরা সবগুলাই দেখাইছি মোটামুটি আপনাদেরকে। হ্যাঁ, পুরোপুরি দেখবেন, দেখে তারপরে আপনারা ওই রেটগুলো জেনে সরাসরি স্ক্রিনের নাম্বার থাকবে, প্লাস ডিসক্রিপশনের নাম্বার থাকবে, এবং ওই নাম্বারে আপনার রকেট বিকাশও আছে।
আপনারা ভিডিওটা দেখবেন। জি জি জি,
হ্যাঁ, আপনারা সরাসরি সাদ্দাম ভাইয়ের নাম অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন, সাদ্দাম ভাই পরিচয় দিবে।
আমার মুখে
হ্যাঁ, ঠিক আছে, আপনারা ওইভাবে কন্ট্যাক্ট করবেন সাদ্দাম ভাইয়ের সাথে।
আমার মুখে যে নাম্বারটা বলা আছে ওই নাম্বারটি আপনারা দিবেন, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। এবং স্ক্রিনও আশা করি সঠিক নাম্বারটি থাকবে ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি বেশি বড় করবো না।
সবাই প্রতারক প্রতারকের কাছে ধরা দিবেন না, অনেকে প্রতারকের কাছে ধরা দেয়। আর আমাদের যে পেমেন্টের হিসাবে আমরা আগে বলি যে আমাদের পেমেন্টটা অগ্রিম পেমেন্ট করতে হবে ফুল টাকা, এবং আপনার কুরিয়ার খরচ সহ আমাদের কাছে ফুল টাকা পেমেন্ট করবেন, ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন, আমরা ইনশাআল্লাহ মাল পাঠাই দিব। আমরা আরো দেরি করি, আমরা আগে টাকা নিই, তারপরে মাল বিক্রি করি, মাল ডেলিভারি দিই। আমাদের কাছে এরকমই হবে, আপনারা মাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
সুপ্রিয় দর্শক
সরাসরি আপনার ইম্পোর্টারের কাছে এবং আড়তদারের কাছে আপনি যোগাযোগ করতেছেন, কন্ট্যাক্ট করতেছেন, মাল নিচ্ছেন, তবে আপনারা মাল সরাসরি পাবেন। এটাই এটি আশা করি আপনারা সঠিক জায়গায় আসছেন এবং সঠিক জায়গায় সঠিকভাবে মাল নিতে পারতেছেন। এটি আমি আশা করি আপনারা সঠিকভাবে নেন। তবে আমাদের কাজটা হচ্ছে সুলেট, আমরা যা করি সব সুলেট দিয়ে আপনার দিকে শুন না বুঝতে শুন না মাল অর্ডার করবেন, নিবেন, যেন প্রতারকের কাছে ধরা না পড়েন। অনেক প্রতারক আছে, দেখা গেছে আপনাদের কাছে টাকা নিবে, দাম অনেক কমায় বলবে, আরো দাম কমায় বলবে, নিয়ে অনেক প্রতারক, এই যে আরেক প্রতারকের ছবিটা দিয়ে দিয়ে আমি এক প্রতারক কি করছে
সুপ্রিয় দর্শক ভিডিওটা বেশি বড় করবো না।
যে আপনি ওই প্রতারকের পাশে বললেন না, এক মিনিট প্রতারকের ছবিটা আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ,
এই জন্য একটা প্রতারক, তিনি হচ্ছে, আমি ভিডিওতে বলে দিই আপনার ওই প্রতারকের কাছে পড়বেন না। উনি হচ্ছে একজন ভালো একজন প্রতারক, নাম্বার ওয়ান প্রতারক। উনি অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে এরকম ভাবে। এই যে এই যে উনি হলো একজন প্রতারক।
এই যে ইনি কিন্তু প্রতারক, হ্যাঁ, এই যে ইনি একটা ফেক প্রতারক।
জি, উনি আমার ভিডিওরে বিসমিল্লাহ এন্টারপ্রাইজকে হ্যাকিং করছে, করার পরে উনি টাকা মানুষের কাছ থেকে নিচ্ছে অ্যাডভান্স। উনি একটু প্রতারক। সবার কাছে পড়বেন না, সব প্রতারকের কাছে ধরা দিবেন না। আপনার সঠিকভাবে সঠিকভাবে যাচাই করবেন, কথা বলবেন এবং তারপরে আপনি অর্ডার করবেন। এবং আমাদের কাছে টাকা আপনার অগ্রিম দিলে সমস্যা হবে না, আপনাদের টাকা আপনাদের কাছে মাল ফেরত, আপনাদের মাল আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা সঠিকভাবে পৌঁছে দিব আলহামদুলিল্লাহ। জি,
সুপ্রিয় দর্শক, ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভিডিওটা দেখবেন, দেখে দেখবেন এবং দেখবেন শুনবেন, তারপরে স্ক্রিনশট দিবেন কোন মাল আপনার পছন্দ ওইটা দেখবেন, ওইটা নিয়ে দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমরা আমার কাছে হোয়াটসঅ্যাপে, আমার রবির নাম্বার হোয়াটসঅ্যাপ, গ্রামীণ নাম্বার ইমো, আপনি হোয়াটসঅ্যাপে ইমো দিয়ে নক করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আমরা ওই মালটাই আপনার কাছে সরাসরি পাঠাই দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।